আরজিকরের চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের প্রায় ছ মাস অতিক্রান্ত, আর আরজিকরের চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ড নিয়ে কাঠগোড়ায় স্বাস্থ্য দপ্তর, রাজ্য সরকার, রাজ্য স্বাস্থ্য পরিষেবা এবং নিরাপত্তা ব্যবস্থা, আর এবং তার সাথে সাথে আরজিকর কাণ্ডের পর থেকেই কাঠগোড়ায় রাজ্য মেডিকেল কাউন্সিল। রাজ্য মেডিকেল কাউন্সিলের মাথাদের নিয়েও উঠে গিয়েছিল একাধিক বিস্ফোরক সব প্রশ্ন। আর এবার কিন্তু কলকাতা হাইকোর্টে বড় ধাক্কা রাজ্যের, এক্ষুনি পদত্যাগ করুন, তা না হলে কড়া ব্যবস্থা নেব, এমনই কিন্তু চরম নির্দেশ দিয়ে দিলেন খোদ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। আর এবার কিন্তু পদত্যাগের নির্দেশ দিলেন রাজ্য মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রারকে। বেআইনিভাবে রেজিস্ট্রার পদ আঁকড়ে বসে আছেন দিনের পর দিন, এমনই কিন্তু পর্যবেক্ষণ। আর এর বিরুদ্ধে কিন্তু কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন চিকিৎসকদের একাংশ। মেডিকেল কাউন্সিলের নির্বাচনে দুর্নীতি, মেডিকেল কাউন্সিলের নির্বাচনে এই রেজিস্ট্রার দুর্নীতি করেছেন, নির্বাচনে প্রচুর ছাপ্পা ভোট পড়েছে, এমন একাধিক বিস্ফোরক সব অভিযোগ উঠেছিল রেজিস্ট্রারের বিরুদ্ধে। মামলা কলকাতা হাইকোর্টে যেতে প্রধান বিচারপতি ফাইল খুলতেই কিন্তু রীতিমতো তোলপাড়। বেআইনিভাবে দিনের পর দিন তিনি অবসর নেওয়ার পরেও পদ আঁকড়ে বসে আছেন, তার মেয়াদ শেষ হয়ে গেছে, তারপরেও তিনি পদ আঁকড়ে বসে আছেন কোনো এক বড় মাথা প্রভাবশালীর অঙ্গুলি হেলনের নির্দেশে। আর এবার কিন্তু তাকে মুহূর্তে পদত্যাগ করার নির্দেশ দিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। পদত্যাগ না করলে রাজ্য সরকারকে চরম নির্দেশ দেওয়া হয়েছে, সরিয়ে দিতে হবে, ঘাড় ধরে চেয়ার থেকে টেনে সরিয়ে দিতে হবে রেজিস্ট্রারকে, এমনই কিন্তু চরম নির্দেশে খেলে দিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। হাইকোর্টে হয়ে গেল রাজ্য মেডিকেল কাউন্সিল নিয়ে বড় সড় খেলা। রাজ্য মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রার মানস চক্রবর্তীকে পদত্যাগ করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্য জানান, আজ অর্থাৎ বৃহস্পতিবারের মধ্যে রেজিস্ট্রার পদ থেকে স্বেচ্ছায় সরে যেতে হবে, পদত্যাগ করতে হবে মানস চক্রবর্তীকে। এই নির্দেশ না মানলে সরিয়ে দেওয়া হবে তাকে। দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে অবসর হওয়ার পরও সরকারের অনুমোদন ছাড়াই এক্সটেনশনে মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রার পদ আঁকড়ে বসে রয়েছেন মানস চক্রবর্তী। বেঙ্গল মেডিকেল আইন অনুযায়ী যা একেবারেই অবৈধ।
রাজ্যের তরফ থেকে জানানো হয়, রেজিস্ট্রার ও সহকারী রেজিস্ট্রার পদে নিয়োগের নোটিশ দেওয়া হয়েছে ইতিমধ্যেই। সাতই ফেব্রুয়ারি ওই পদের প্রার্থীদের পরীক্ষা হয়েছে, শীঘ্রই নিয়োগ করা হবে। যদিও সেই যুক্তি ধোপে টেকেনি আদালতে, যদিও সেই যুক্তি মানতে চাননি প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ। এতদিন কি করছিলেন আপনারা? দু হাজার উনিশ সালে উনি অবসর নিয়েছেন, দু হাজার উনিশ থেকে দু হাজার পঁচিশ ছ বছর হয়ে গেল, এখনও পর্যন্ত কেন নিয়োগ হয়নি? প্রশ্নের মুখে রাজ্য রাজ্য স্বাস্থ্য দপ্তর। এবং রাজ্যের কোনো যুক্তি কিন্তু গ্রহণ করল না আদালত। বারবার চিকিৎসকদের একাংশ অভিযোগ তুলেছিলেন এই রেজিস্ট্রার পদের বিরুদ্ধে। বলা হয়েছিল রাজ্য মেডিকেল কাউন্সিলটাই পুরোপুরি অবৈধ, কারণ সেখানে দু হাজার উনিশ সাল থেকে অবৈধভাবে রেজিস্ট্রারের পদ দখল করে বসে রয়েছেন মানস চক্রবর্তী কোনো এক প্রভাবশালীর অঙ্গুলি হেলনে। স্বাস্থ্য সচিবও তাকে অবৈধ ঘোষণা করেছিলেন বলে খবর। তারপরও তিনি পদ ছাড়তে চাননি বলে জানা যায়। দু হাজার বাইশ সালে মেডিকেল কাউন্সিলের নির্বাচনেও তিনি রিটার্নিং অফিসার ছিলেন, তাই সেই নির্বাচন অবৈধ বলে দাবি করেছিলেন চিকিৎসকরা এবং ঢালাও বেনিয়ম অনিয়ম করেছিলেন নির্বাচনে, ছাপ্পা ভোট হয়েছিল, একাধিক অভিযোগ উঠেছিল এই রেজিস্ট্রারের বিরুদ্ধে। এই নিয়ে হাইকোর্টে মামলা চলছিল, আর সেই মামলাতেই কিন্তু সাফ জানিয়ে দেওয়া হলো মানস চক্রবর্তীকে স্বেচ্ছায় ওই পদ ছেড়ে দিতে হবে, পদত্যাগ করতে হবে, তা না হলে ছাড়িয়ে দেওয়া হবে, তা না হলে ঘাড় ধরে তুলে দেওয়া হবে ওই চেয়ার থেকে। এমনই কিন্তু চরম নির্দেশ দিয়ে দিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তাতেই কিন্তু বড় ধাক্কা রাজ্য মেডিকেল কাউন্সিলে। এমনিতেই আরজিকর কাণ্ডের পর থেকে রীতিমতো তোলপাড় চলছে, চিকিৎসকরা একাধিকভাবে বিভক্ত হয়ে গেছেন। চিকিৎসকরা জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে সিনিয়র চিকিৎসকরা আরজিকর কাণ্ডের পর থেকে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের একটাই দাবি, ন্যায় বিচার। আরজিকরে তরুণী চিকিৎসক, মৃত তরুণী চিকিৎসকের ন্যায় বিচার। তার সাথে সাথে আরও একাধিক দাবি ছিল, তার মধ্যে রোগী এবং চিকিৎসকদের নিরাপত্তা, নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে হাসপাতালে। তার সাথে সাথে রাজ্য মেডিকেল কাউন্সিল সহ একাধিক বিষয়ে একাধিক অভিযোগ ছিল চিকিৎসকদের। সেই অভিযোগে দিনের পর দিন আন্দোলন চালিয়েছেন জুনিয়র থেকে সিনিয়র চিকিৎসকরা। এখনও পর্যন্ত চলছে রাজ্যে চিকিৎসকদের আন্দোলন। আর তার মধ্যেই কিন্তু রাজ্য মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রারকে নিয়ে উঠে গেল বড় সড় প্রশ্ন। রেজিস্ট্রার পদ থেকে মানস চক্রবর্তীকে এক্ষুনি পদত্যাগ করার নির্দেশ দিলেন না হলে তার বিরুদ্ধে কড়া অ্যাকশন নেবে হাইকোর্ট, তা না হলে তাকে সরিয়ে দিতে হবে রাজ্য সরকারকে, এমনই কিন্তু নির্দেশ দিয়ে দিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তবে রাজ্য সরকার যে যুক্তি খাড়া করেছিল, ইতিমধ্যেই রেজিস্ট্রার পদে পরীক্ষা হয়ে গেছে, ফেব্রুয়ারির মধ্যে রেজিস্ট্রার পদে নতুন নিয়োগ হয়ে যাবে, তখনই সরিয়ে দেওয়া হবে মানস চক্রবর্তীকে। কিন্তু সেই যুক্তি ধোপে টিকল না রাজ্যের, সেই যুক্তি মানতে চাইলেন না প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। আজ এক্ষুনি রেজিস্ট্রারকে ঘাড় ধরে সরিয়ে দিতে হবে, এমনই নির্দেশ প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের। তাই আগামী দিনে কি হতে চলেছে, এই রেজিস্ট্রারকে পদত্যাগ নিয়ে যে নির্দেশ দিলেন, আজই কি পদত্যাগ করবেন রেজিস্ট্রার? যদি না করে কি পদক্ষেপ নেয় রাজ্য, কি পদক্ষেপ নেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।